আমাদের মধ্যে এমন কিছু অভ্যাস আছে, আমার বাবা যদি জানে আমার বাপ আমাকে ছেলে বলে স্বীকার করবে না। আমাদের মধ্যে এমন কিছু গুনাহ, এমন কিছু অভ্যাস, এমন কিছু আমল আছে যে আমলগুলো আমার মায়ে জানলে আমাকে সন্তান বলে স্বীকার করবে না। এমন কিছু অভ্যাস আছে দুনিয়ার মধ্যে যদি প্রকাশ হয় আমাকে সমাজ থেকে মানুষ তাড়িয়ে দিবে। এটা একটা আরেকটা সঙ্গী। তা আব্দুল কাদের জিলানী বলেন, মানুষের একটা সঙ্গী হলো দুনিয়ার মানুষ, আরেকটা সঙ্গী হলো তার অভ্যাস। এই অভ্যাস যতদিন আপনার খারাপ থাকবে, আপনার আমল যতদিন আপনার খারাপ থাকবে, ততদিন আপনার জীবনে বালা মুসিবত একটার পর একটা আসবেই। সে আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, মানুষের সঙ্গী দুই প্রকার, সঙ্গী দুই প্রকার। এক প্রকার সঙ্গী হলো দুনিয়ার মানুষ, এক প্রকার সঙ্গী দুনিয়ার মানুষ, যাদের সাথে আপনি চলেন ফিরেন, ব্যবসা করেন, খাওয়া দাওয়া করেন, চলেন, এই সমস্ত মানুষ হলো এক প্রকার সঙ্গী। তবে মানুষের আরেকটা সঙ্গী আছে যেটা দেখা যায় না, সেটা হলো মানুষের ভিতরের একটা সঙ্গী আছে। কি রকম? আমি ইমাম সাহেব, আপনারা আমাকে দেখতেছেন, ভালো মনে করতেছেন না? ইমাম সাহেব হুজুর নামাজ পড়ে, ভালো মানুষ, দোয়া দরুদ পড়ে, সবসময় আল্লাহ বিল্লাহ করে, ভালো মানুষ, ওনার সঙ্গী ভালো। কিন্তু আমার ভিতরে আরেকটা সঙ্গী আছে, সেটা হলো আমার অভ্যাস। সেটা আমার অভ্যাস, সেটা আপনারা দেখেন না। আমার মধ্যে খারাপ অভ্যাসও আছে, ভালো অভ্যাসও আছে, যেটা আপনারা দেখেন না। আমাদের মধ্যে এমন কিছু অভ্যাস আছে যে অভ্যাসগুলো যদি আপনারা জানেন, আমাকে ইমাম ইমাম মানবেন না। আমাদের মধ্যে এমন কিছু অভ্যাস আছে, আমার বাবা যদি জানে আমার বাপ আমাকে ছেলে বলে স্বীকার করবে না। আমাদের মধ্যে এমন কিছু গুনাহ, এমন কিছু অভ্যাস, এমন কিছু আমল আছে যে আমলগুলো আমার মায়ে জানলে আমাকে সন্তান বলে স্বীকার করবে না। এমন কিছু অভ্যাস আছে দুনিয়ার মধ্যে যদি প্রকাশ হয় আমাকে সমাজ থেকে মানুষ তাড়িয়ে দিবে। এটা একটা আরেকটা সঙ্গী। তা আব্দুল কাদের জিলানী বলেন, মানুষের একটা সঙ্গী হলো দুনিয়ার মানুষ, আরেকটা সঙ্গী হলো তার অভ্যাস। এই অভ্যাস যতদিন আপনার খারাপ থাকবে, আপনার আমল যতদিন আপনার খারাপ থাকবে, ততদিন আপনার জীবনে বালা মুসিবত একটার পর একটা আসবেই। নিজেকে চিনেন, আমরা এখনো নিজেকেই চিনি না। একবার হিসাব করবেন যে আপনার মধ্যে যতটা অভ্যাস আছে, ভালো কয়টা খারাপ কয়টা, দেখবেন খারাপ অভ্যাসের সংখ্যাটাই বেশি হবে, খারাপ অভ্যাসের সংখ্যাটা বেশি হবে। আপনি নিজেকে চিনেন না, কারণ আপনি কথা বলার শুরুই করেন অন্য মানুষ দিয়ে, নিজেকে চিনবেন কিভাবে? কখনো নিজের হাত নিয়ে সমালোচনা করছেন, যে আমার হাতটা যে আজকে এই কাজটা করলো, কেন করলো, কিভাবে করলো। নিজের পা নিয়ে সমালোচনা করছেন যে আমার পা এই খারাপ কাজে কিভাবে গেল। নিজের চক্ষুকে নিয়ে সমালোচনা করছেন যে আমার চোখ এই খারাপ জিনিস কিভাবে দেখলো। নিজের জবানকে নিয়ে কোনোদিন সমালোচনা করছেন, আমার জবান দিয়ে খারাপ কথা কিভাবে বের হলো। আপনার এগুলা নিয়ে কথা বলার সময়ই নাই, শুধু সময় থাকে মানুষকে নিয়ে কথা বলার, অন্য মানুষকে নিয়ে কথা বলার। অমুকে কি করলো, তমুকে কি করলো, অমুক বাড়ির বেটা কিভাবে চললো। এটা একটা খুব মারাত্মক একটা রোগ এবং খারাপ একটা অভ্যাস। এই অভ্যাস যতক্ষণ না আপনি ত্যাগ করবেন ততক্ষণ আপনার জীবন থেকে বালা মুসিবত দূর হবে না। নিজেকে নিয়ে যতদিন সমালোচনা শুরু না করবেন, আত্মসমালোচনা না করবেন, ততদিন আপনি মানুষ হবেন না। এজন্য যতদিন আপনি নামাজ পড়লেন আবার গীবত করলেন, ততদিন আপনি নামাজ কবুল হবে না। আপনার ভিতরের যে একটা সঙ্গী আছে, ওই সঙ্গীকে ভালো করেন, আপনার জীবনে আমলের দাম আছে, আপনার জীবনে নামাজের দাম আছে। হায়াতের প্রতিটা সেকেন্ডের অনেক মূল্য আমাদের, হায়াতের প্রতিটা সেকেন্ডের অনেক মূল্য আমরা বুঝি না। আমরা তো মনে করতেছি দুনিয়াতে আসি আরো পঞ্চাশ বছর বাঁচবো, কিন্তু কখন মৃত্যু আসে বলে আসে না। পঞ্চাশ বছর আপনি এক সেকেন্ড বাঁচবেন কিনা তার কোনো গ্যারান্টি নাই। এজন্য এখনো সময় আছে, সময় খুব দ্রুত চলে যাচ্ছে, এক এক করে মানুষ আমাদের থেকে বিদায় নিতেছে। দেখবেন মুরব্বীর সংখ্যা কমে গেছে সমাজে, মুরব্বীর সংখ্যা এখন কমে গেছে, কমে যায় কেন? মানুষের হায়াত কখন শেষ হবে সেটা বলা যায় না। আল্লাহ বলেন শেষ জামানায় মুরব্বী চলে যাবে, আলেম ওলামা চলে যাবে, থাকবে শুধু কিছু বেআমলি বেআলেম, যারা জাহিল হবে তারা সমাজকে নেতৃত্ব দিবে। আজকে একটা বিচার বৈঠকে বসেন, চেয়ারের মধ্যে গিয়ে দেখবেন বসা যে জীবনে বিচার চিনেও না। প্রকৃত যিনি বিচারক তিনি বসার জায়গা পায় না, প্রকৃত যিনি মুরব্বী এই মুরব্বী নাই, আসছে যে সমাজের ফাতি নেতা।